প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত কোনি উপন্যাস থেকে আজকে তোমাদের প্রশ্নোত্তর লেখাবো। লেখো, কম বেশি একশো পঞ্চাশ শব্দের প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান পাঁচ। লিখবে, কোনি উপন্যাস অবলম্বনে সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের চরিত্র সংক্ষেপে আলোচনা করো। তো লিখবে, বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক ও ঔপন্যাসিক মতিনন্দী বিরচিত কোনি উপন্যাসের অন্যতম প্রধান চরিত্র ক্ষিতীশ সিংহ। দাঁড়িয়ে দাও। তিনি শুধুমাত্র কোনির সাঁতার প্রশিক্ষক নন, কমা দাও, তিনি কোনির বন্ধু, সমব্যথী এবং সর্বাগ্রে কোনির প্রিয় খিদ্দা। দাঁড়িয়ে দাও। ক্ষিতীশ চরিত্রের যে দিকগুলি বিশেষভাবে আমাদের দৃষ্টি আকর্ষণ করে, কমা দাও, সেগুলি হলো ড্যাশ দাও, প্যারা চেঞ্জ করে ক্যাপশন দেবে, পর্যবেক্ষণের দক্ষতা, ক্লোন ড্যাশ দাও, দিয়ে লিখবে, বারুণের দিন গঙ্গার ঘাটে কোনিকে একবার দেখেই তিনি উপলব্ধি করেন যে, কমা দাও, সঠিক ট্রেনিং পেলে মেয়েটি বাংলাকে চ্যাম্পিয়ন করবে। দাঁড়িয়ে দাও। তার এই সঠিক পর্যবেক্ষণ, দক্ষতা প্রশংসার দাবি রাখে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো, ক্যাপশন লিখবে, কৌতুক বোধ, ড্যাশ দিয়ে লেখো, বিষ্ণুচরণ ধরের সম্পর্কে ক্ষিতীশ সিংহের মন্তব্য ও বিভিন্ন সময়ের কথাবার্তাতে তার কৌতুকবোধের পরিচয় পাওয়া যায়।
দাঁড়িয়ে দাও। প্রখর বুদ্ধি, প্যারা চেঞ্জ করে লিখবে প্রখর বুদ্ধি, ড্যাশ দিয়ে লেখো। ক্ষিতীশ সিংহ বিষ্ণুধরের রাজনৈতিক নেতা হওয়ার দুর্বলতাকে আশ্রয় করে কোনির ট্রেনিংয়ের ব্যবস্থা করেন। দাঁড়িয়ে দাও। এমনকি বিভিন্ন সময়ে নিজের প্রখর বুদ্ধিকে কাজে লাগিয়ে কার্যসিদ্ধিও করেছেন। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করে লিখবে পরোপকারিতা, ড্যাশ দাও, দিয়ে লেখো ক্ষিতীশ সিংহ একজন উদার ও পরোপকারী মানুষ। দাঁড়িয়ে দাও। তাই কোনির খিদেকে তিনি অনুভব করতে পারেন। দাঁড়িয়ে দাও। নিজের সামর্থ্যের বাইরে গিয়েও কোনিকে রোজ এক টাকা দেওয়ার অঙ্গীকার করে ফেলেন। দাঁড়িয়ে দাও। নিজের বাড়িতে কোনির খাওয়ার ব্যবস্থাও করেন। দাঁড়িয়ে দাও। কোনির দাদার মৃত্যুর পর তার পরিবারের আর্থিক সাহায্যের চেষ্টাও তিনি করেছেন। দাঁড়িয়ে দাও। কোনিকে লীলাবতীর দোকানে কাজের ব্যবস্থাও করে দেন ক্ষিতীশ। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করে লিখবে পয়েন্টস দক্ষ প্রশিক্ষক, ড্যাশ দিয়ে লিখবে ক্ষিতীশ সিংহের সবচেয়ে বড় গুণ তিনি একজন সঠিক প্রশিক্ষক। দাঁড়িয়ে দাও। সাঁতারুদের কঠোর অথচ উন্নত প্রশিক্ষণের মাধ্যমে কিভাবে চ্যাম্পিয়ন করা যায় কমা তা তিনি জানেন। দাঁড়িয়ে দাও। তিনি বোঝেন যে একজন যথার্থ প্রশিক্ষকের শিক্ষার্থীর মনস্তত্ত্বটা বোঝাও অত্যন্ত জরুরি। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে প্রতিবাদী সত্তা, ক্লোন ড্যাশ দাও, দিয়ে লিখবে ক্ষিতীশ সিংহ সৎ কমা স্বাধীন চেতা, দাঁড়িয়ে দাও। তিনি কোনো কিছু অন্যায়ের সঙ্গে আপোষ করেন না, দাঁড়িয়ে দাও। তাই তিনি জুপিটার ছেড়ে দিতে একবারও ভাবেননি, দাঁড়িয়ে দাও। কোনির সঙ্গে হওয়া অন্যায়ের প্রতিবাদ তিনি বারবার করেছেন, দাঁড়িয়ে দাও। স্পষ্ট বক্তা ক্ষিতীশ তাই সকলের সামনে অন্যায়কারী ধীরেন ঘোষকে লাথি মেরে জলে ফেলে দিতেও পিছপা হননি, দাঁড়িয়ে দাও। ক্ষিতীশ সিংহ চরিত্রটি এভাবে নিজ গুণে উজ্জ্বল হয়ে উঠেছে, দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। চ্যানেলটিতে যারা নতুন এসছো চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুর সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর চাও সে বিষয়ে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্ত, আগামীকাল আবার নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.